গিয়ে কালাকিকে বাদ দিয়ে চলে গেল।
সি রিসোর্সেস লিমিটেডের পাশে, সি রিসোর্সেস লিমিটেডের পাশে।
জি স্যার, ওনারা স্যার আবার একদম জিরো এরকম না স্যার, কোনোগুলো ফর্টি পার্সেন্ট, কোনোগুলো ফিফটি পার্সেন্ট। একমাত্র হিজড়া খালে স্যার আমরা কাজটা ধরতে পারি না।
না, এবং সেই আন্দোলনের প্রাথমিক দিকে আমাদের মাননীয় মেয়র সাহেব ছিলেন, যেহেতু মেয়র সাহেবদের চকবাজারের ওখানে বাড়ি, আমরা ওখানে ওখান থেকেই মানে চকবাজার কেন্দ্রিক মুরাদপুর, চকবাজার, বাদুরতলা, কাপাসগোলা কেন্দ্রিক আমরা
কাজ এখন হচ্ছে বিশেষ করে মুরাদপুর যে ফ্লাইওভারটা আছে, যেটা আক্তার যেমন ফ্লাইওভার ছিল, সেখানে চারটা নাট বল্টু চুরি হয়ে গেছে, স্টিল গার্ডার গার্ডারের, যেটা খুব বেশি রিস্কি। যারা ওই যে মাদকাসক্তিতে আছেন যেসব ছেলেরা, তারা সম্ভবত সেখানে অত্যন্ত রিস্কিপূর্ণ কাজ, তারা সেখানে নাট বল্টু খুলে নিয়ে চলে যাচ্ছে। এখন এই যে ধরেন আপনার প্রশাসনকে, এই জন্য আমি বলতে চেয়েছিলাম যে প্রশাসনের এখানে একটা ভূমিকা রয়েছে, তারা পুলিশ প্রশাসনের এই যে এগুলো সেভ করতে হবে, না হয়তো যে কোনো মুহূর্তে যে কোনো ঘটনা ঘটে যেতে পারে, যে কোনো অ্যাক্সিডেন্ট হয়ে যেতে পারে।
আসসালামু আলাইকুম স্যার। স্যার, এক্ষেত্রে যেহেতু
বন্ধ করতে হবে, খুলতে হবে, অথবা কি করতে হবে স্পেশাল মেজার নিতে, অথবা কোন জায়গায় আমাদেরকে এখন হয়তোবা ইমার্জেন্সি আমাদেরকে ড্রাইভ করতে হবে। So that is very important. কি খাল এটা? রোডে খালটার নাম কি?
আকমল আলী খাল একটা আছে, সৈকত খাল একটা আছে, মেট্টেল্লা খাল একটা আছে।
মাইকটা মাইকটা খাল, মাইকটা খাল, মাইকটা খাল বলে। আমি যখন কাজ করতে গেছি উদ্বোধন করতে, নালার মধ্যে যে আপনাদের যে এত বিশাল বিশাল ফাইটগুলো আমি দেখছি, আমি ভয় পেয়ে গেছি রীতিমতো। কারণ আমি চিন্তা করলাম যে এখানে কি আমি ক্লিন করব, মানে এই অবস্থা কেন, এই এত ইয়া নালার যেটা র্যামটা নামাচ্ছেন আর কি, ব্যারিস্টার কলেজের পাশে আটত্রিশ এবং উনচল্লিশ ওয়ার্ডের মাঝখানে। আমার মনে হয় এটা খুব দ্রুত কাজটা করতে হবে, না হয় কিন্তু জনগণ খুব বেশি সমস্যার মধ্যে পড়বে। এবং এটার কারণে গিয়ে ড্রেন করাটা খুব জরুরি হয়ে গেছে, যদি সেখানে পানি উঠানোটা বন্ধ করতে হয়। আমার this is very important, কারণ ওইটা নিয়ে অলরেডি আমরা একটা রাস্তাও ধরেন এটা ম্যাক্স প্রুফ করার কথা, কিন্তু রাস্তাটা আমরা খুব দ্রুত জনগণের যেহেতু দুর্ভোগ হচ্ছিল আমরা করে দিয়েছি। তা এখন আবার দেখা যাচ্ছে যে আবার এবং যানজট হবে, দুটো দুটো একসাথে হবে, যানজট এবং জলজট।
রাস্তা নষ্ট হয়ে
রাস্তা তো নষ্ট আছেই, রাস্তা তো আমরা করে দিচ্ছি, আবার নষ্ট হয়ে গেছে। আর আপনাদের ওইখানে নারিকেল তলাতে যে ইভিকশন প্রসেসটা করতে গিয়ে সমস্ত মেটেরিয়ালসগুলো ড্রেনে ফেলা হচ্ছে, এটা কিন্তু একটা নোট রাখেন, এখানে সমস্ত ড্রেনে ফেলেছে, ড্রেনে ফেলে দেওয়ার কারণে এখানে কিন্তু এখন পানি আর যেতে পারছে না, ওগুলি কিন্তু ঠিক মতো ক্লিনও করছে না। আমার মনে হয় এই জিনিসটা আপনারা যারা করছে আপনাদের যে কাজগুলো তাদেরকে বলেন যে এটা যাতে ক্লিন করে রাখে আর কি।
ড্রেনটা ক্লিন করে
এটা আর যে এটা আমার মনে একটু নোট করেন, যেটা ব্যারিস্টার কলেজের পাশে যেহেতু র্যামটা নন করে ড্রেনটা ড্যামেজ হয়ে গেছে, এটা পাশাপাশি আরেকটা নতুন ড্রেন করে কাজটা করে করে দেওয়া। আরেকটা হচ্ছে নারকেল তলাতে যে এগুলো ফেলা হয়েছে নালার মধ্যে, এগুলো ক্লিন করা আর কি, তাহলে পরে ওই ওই এলাকাতে। এখন আমি জিসির মোড়ে যে আপনার যে আমাদের মূল যেটা ক্লিনিং রাখতে হবে অথবা ওয়াটার লগিংটা আমাদেরকে সলভ করতে হলে that is very important. এবং এখানে কিন্তু আমি বারবার বলছি এগুলির সাথে রাস্তার কাজ is very important. Chanmia সড়ক, চানমিয়া সড়কের কাজ যেটা আমরা করতে পারিনি এখনো, ওটা কাজটা ভেরি ইম্পর্টেন্ট। এটা জোন ওয়ান, এটা জোন ওয়ান, যেখানে আমি আবারও বলছি পাঁচটা ওয়ার্ড, সেটাও কিন্তু আমাদের কাজ, ওটা আমরা করে দিব। কিন্তু আপনাদের যে কাজটা হচ্ছে হাজি হাজিপাড়া রোড ড্রেনের কাজ, সিডিএর যেটা আমি স্পেশালি বলছি, এবং রাস্তার কাজ পাশে যদি করেন, আর চানমিয়া সড়কের তিন হাজার স্কোয়ার ফিট, এই ড্রেনটা যদি কমপ্লিট কাজ হয়ে যায় তাহলে পরে তাহলে পরে এটার সাথে আপনার এই বদ্রাহাট হয়ে এটার যে সংযুক্তি আছে তাতে করে এটা ভালো রেজাল্ট পাবেন। এখন সিডিএতে একটা অ্যাভিনিউ খাল আছে, যেটা দুই নং গেট থেকে বদ্দারহাট পুলিশ বক্স পর্যন্ত যেটার বিস্তৃতি। আবার এখানে জিনোরাইন সেন্টার, ওই যে বাদশা মিয়া থেকে পেট্রোল পাম্প, জিনোরাইন কমিউনিটি সেন্টার থেকে মির্জাপুর হয়ে সেটা চেমনারা ব্রিজ হয়ে মির্জা খাল, মানে মির্জা খালের বিস্তৃতি আর কি এটা। তাহলে এইগুলোকে কন্টিনিউয়াস প্রসেসে আপনারা করেছেন, আপনারা খনন কাজ হয়েছে, কিন্তু আমার কথা হচ্ছে এই তিন মাস যদি আমাদের রেজাল্ট পেতে চান, জনগণকে যদি আপনি যদি স্বস্তির অবস্থায় রাখতে চান, এই তিন মাস এটা কন্টিনিউয়াস প্রসেসে কাজগুলো করতে হবে, এটা কিন্তু বন্ধ করা যাবে না। আমি এটা কিন্তু ইয়াকে বলেছি সকালে, ফেরদৌস সাহেবকে বলেছি যে এটা কিন্তু বন্ধ রাখা যাবে না। এই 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 আপনি দেখেন আমাদের দুটো বার দেখেন, মেতে যখন হয়েছে একশো বিরানব্বই মিলিমিটার বৃষ্টিপাত হয়েছে, পানি ওঠেনি।
এটা পরিষ্কার করতে হয়েছে,
কেন ওঠেনি? ওই সময় কিন্তু পরিষ্কার ছিল, বাট ঘটনাচক্রে এই দুই তিন মাস বিভিন্ন ময়লা টয়লা এবং পানি টানি মাটি টাটি জমে সেখানে এই এইবার গিয়ে সেটাতে আমরা একটু হোঁচট খেয়েছি।
পরিষ্কার করতে
কারণ এবার কিন্তু যেভাবে আমরা প্রথমে ময়লা পরিষ্কার করেছি, ক্লিন করেছি, এটা এই পর্যায়ে গিয়ে আমরা হয়তো বা সেটাকে কন্টিনিউয়াস প্রসেস আমরা রাখতে পারিনি, যেটা আমার অবজারভেশন।
মাঝখানে এই দুই মাস গ্যাপ ছিল
সো জুবলি রোড তিন পোলের মাথা, এখানে কিন্তু পানি উঠেছে কাল।
স্যার, ওখানে যে
তো এটা এটার কারণটা কি?
ওই রেগুলেটরটা গুলো স্যার
স্যার ফলমন্ডি যেটা আছে
কম আছে, এটা একটা পরিষ্কার
নিষ্কাশন, পানি আমার ভয় লাগতেছে, কিন্তু আমার ভয় লাগতেছে, আমার ভয় আছে কিন্তু একটা, এটা এখন উনি চিফ ইঞ্জিনিয়ার আছে,
কিন্তু কিন্তু রাস্তা রাস্তা কিন্তু আমাদের পড়ে আছে,
কিন্তু এটা মনে হয় স্যার, যেহেতু ওনারা ডিজাইনটা করেছে, ওনাদের সাপোর্টটা আমরা দিব স্যার। আমাদের আমাদের কনসালটেন্ট আছে স্যার, আমাদের টেকনিক্যাল।
যেটা র্যামটা নামাচ্ছেন আর কি, ব্যারিস্টার কলেজের পাশে আটত্রিশ এবং উনচল্লিশ ওয়ার্ডের মাঝখানে। আমার মনে হয় এটা খুব দ্রুত কাজটা করতে হবে, না হয় কিন্তু জনগণ খুব বেশি সমস্যার মধ্যে পড়বে এবং এটার কারণে গিয়ে
স্টেশনটাকে রিডিজাইন করে করার সময় স্যার তারা সবগুলো ড্রেনের মুখ কিন্তু বন্ধ করে দিচ্ছে।
বন্ধ করে দিচ্ছে।
আপনি যদি স্যার এখন এটার সময় তখন স্যার আমি কিন্তু স্যার ওই যে কদমতলী ফ্লাইওভারের পিডি হিসেবে ছিলাম, আমার কিন্তু ওদের সাথে কিন্তু আমার অনেকবার বার্গেনিং হয়েছে স্যার। এখনো গেলে দেখবেন যে স্যার ফলমন্ডি থেকে যাওয়ার পথে যে কয়েকটা ড্রেন রেল লাইন ক্রস করে তারা ওই যে চিটাগং রেল স্টেশন থেকে কিন্তু অনেক পানি উঠছিল স্যার, এটা মনে হয় আপনার নলেজে আছে, প্রায় এক কোমর পানি হয়ে গেছিল। এগুলো পনেরো ষোলো সালের কথা বলতেছি স্যার।
হ্যাঁ
তখন কিন্তু স্যার তারা এগুলো বন্ধ করে দিচ্ছে এবং গেলে এখন বন্ধ পাবেন স্যার, একদম ওয়াল দিয়ে বন্ধ করে দিচ্ছে তারা। এই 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 পানিগুলো আর যাবে না স্যার।
এমএলডি স্যার একটা আমাদের সুয়েজ ট্রিটমেন্ট প্ল্যান্ট আর তিনশো মিটার কিউব স্যার আমাদের faecal sludge treatment plant sir করার জন্য, এবং সেগুলো স্যার ওখানে কাজ চলতেছে। আর আমরা দুই হাজার
ফিকাল ম্যাটার যেটা, এটা তো মাত্র আরো সময়, আপনাদের তো সময় আছে, এটা তো আরো সময়, এটা তো মাত্র এরা দেখা করছে আমাদের সাথে
স্যার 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 পুরোটাই স্যার একটা প্রকল্পের আওতায় Sir sir.
একটা প্রকল্প।
আর যেটা স্যার আপনি ওই যে বিভিন্ন জায়গায় স্যার ঘেরাও দেওয়া দেখছেন স্যার, ওখানে দুই হাজার একশো মিলিমিটার ডায়ামিটারের পাইপলাইন স্যার, একটা মানুষ ভিতর দিয়ে হেঁটে চলে যেতে পারবে স্যার।
হ্যাঁ হ্যাঁ,
ওই স্যার
কি খাল এটা? ভাই রোডে খালটার নাম কি?
আকমনালি খাল একটা আছে, সৈকত খাল একটা আছে, মেট্টেল্লা খাল একটা আছে,
মাইটটা মাইটটা খাল, মাইটটা খাল, মাইটটা খাল বলে। আমি যখন কাজ করতে গেছি উদ্বোধন করতে, নালার মধ্যে যে আপনাদের যে এত বিশাল বিশাল পাইপগুলো আমি দেখছি, আমি ভয় পেয়ে গেছি রীতিমতো। কারণ আমি চিন্তা করলাম যে এখানে কি আমি ক্লিন করব, মানে এই অবস্থা কেন, এই এত ইয়া নালার।
স্যার আমাদের স্যার আমাদের পাইপগুলো।
সেজন্য এদিকে পানি যেতে পারে। একটা উদাহরণ দিই, সেটা হচ্ছে এই পাটা পাঠানিয়া গোজা রোড আছে, এটার আগে এনএমসি হাউস, এটা মাননীয় মেয়র মহোদয় কিছুদিন আগে ওখানে গেছে, আমি টোটাল স্টাডি করে দেখলাম
জি স্যার, ওনারা স্যার আবার একদম জিরো এরকম না স্যার, কোনোগুলো ফর্টি পার্সেন্ট, কোনোগুলো ফিফটি পার্সেন্ট, একমাত্র হিজড়া খালে স্যার আমরা কাজটা ধরতে পারি না।
খুবই না তো ওই রাজাখালী, রাজাখালী, হ্যাঁ, অন্য খালগুলো দিয়ে এরকম ইয়ে ভাবে ঢুকে না। আর একটা ব্যাপার হচ্ছে এখানে বন্দরের কেউ আছেন, বিভিন্ন প্রতিষ্ঠান যারা আছে আপনাদেরকে বলবো, প্রথমে আছে এখানে আমি সিডি এর যিনি ইয়ে আছেন, চিফ ইঞ্জিনিয়ার সাহেব আছেন, ওনার কাছে একটা অনুরোধ করবো, সেটি হচ্ছে যে এই রেগুলেটর যদি এটা বন্ধ না করে তো তখন আমি এটা জিজ্ঞেস করলাম ঘটনা কি, এটা এটা খোলা কেন, পানি ঢুকতেছে এখন। এখন আমার যেটা এই সাজেশন থাকবে, অমাবস্যা পূর্ণিমা এবং আগামী সেপ্টেম্বরের শেষ পর্যন্ত পানি উঠতো ওইদিকে, সেজন্য আমরা চাক্তাঘাট খনন সংগ্রাম কমিটি গঠন করি। কিন্তু আগ্রাবাদ হালিশহর এলাকায় পানি উঠে শুরু করছে যখন কোস্টাল ড্যামটা দিছে, ইয়েটা এই এই কাজ করার একটা সুযোগ দেওয়ার জন্য, কাজ করতে গিয়ে আমাদের অতীতের অভিজ্ঞতা আছে, এই অভিজ্ঞতার আলোকে আমার যতদূর প্রয়োজন।